গাইস, এখন বাজে ঘড়িতে প্রায় বারোটা দশ, একটা বাজতে যায়, বারোটা দশ সাড়ে বারোটা বাজতে যায় মোটামুটি। এখন তোমাদেরকে যে জিনিসটা আমি দেখাবো সেই জিনিসটা দেখো, সামনে গণেশ পুজো হচ্ছে, সব প্রতিটা রাস্তায় আমি ছাদ থেকে তোমাদের বলছি, দেখো এখানে এখন সবাই ঝাড় দিচ্ছে, মানে পৌরসভার লোক এখন পরিষ্কার কাজ করছে, সারাদিন কাজ চলে এখানে। এই দেখো উজ্জয়নে আমরা যতদিন এরকম রাত্রিবেলা ছিলাম ছাদের উপরে, ততদিন দেখলাম এরকম কাজ করছে প্রত্যেক দিন, সব জায়গায় জায়গায়, শুধু এখানে বলে না, এই রাস্তায় গেলে তুমি প্রতিটা রাস্তা রাস্তায় তুমি দেখতে পারবে। এটা হলো উজ্জয়ন সিটি থেকে একশো মিটার দূর উজ্জয়ন মানে মহাকাল মন্দির। এখান থেকে আলোটা বোঝা যাচ্ছে, এটা যদি আরও চারতলা হতো তাহলে দেখা দেখা যেত,
মন্দির দেখাই যাচ্ছে। এই।
আর আমি এই সারা গলি ফলি সারা রাত ঘুরেছি, এগুলো এই যত গলি আছে বেশিরভাগ গলি ঘোরা হয়ে গেছে।